বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন তিন, পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর। আবার পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর। পুত্রের বয়স ক ন বছর, খ চোদ্দ বছর, গ পনেরো বছর, ঘ আঠারো বছর। সূত্র সাতাশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ আঠারো বছর। ব্যাখ্যা: মনে করি পুত্রের বয়স সমান ক বছর, পিতা ও মাতার বয়সের গড় সমান পঁয়তাল্লিশ বছর, পিতা ও মাতার দুইজনের বয়সের যোগফল সমান পঁয়তাল্লিশ গুণ দুই সমান নব্বই বছর। আবার প্রশ্নানুসারে পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় সমান ছত্রিশ বছর। সুতরাং পিতা, মাতা ও পুত্রের তিনজনের বয়সের যোগফল সমান ছত্রিশ গুণ তিন সমান একশো আট বছর। পিতা, মাতা ও পুত্রের তিনজনের বয়সের যোগফল সমান একশো আট বছর বিয়োগ পিতা ও মাতা দুইজনের বয়সের যোগফল সমান নব্বই বছর, পুত্রের বয়স সমান আঠারো বছর। উত্তর ঘ আঠারো বছর। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।